হ্যালো এভরিওয়ান, আজ আমি দারুণ স্বাদের ভেন্ডির তরকারি বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি কিছু ভেন্ডি নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি, আর তিনটে মতো আলু নিয়েছিলাম যেগুলো এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। এবারে একটা মশলা বানাবো, এর জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিচ্ছি মানে এক ইঞ্চি মতো আদা। তো আদাটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম পাঁচ থেকে ছ কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোটো ছোটো করে কেটে মিক্সিং জারে নিয়ে নিলাম। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা তেজপাতা, এরকম দুটো টুকরো করে দিচ্ছি তেজপাতাটার, এক টুকরো দারচিনি দিলাম, দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, পাঁচটা মতো গোলমরিচ দিলাম। এবারে এতে সামান্য একটু জল দিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এরকমভাবে মশলাটা আমি তৈরি করে নিলাম। এদিকে ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এতে কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এবারে ভেন্ডিগুলোকে লবণের মধ্যে মানে লবণটাকে ভেন্ডির মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ভেন্ডিগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তার জন্য আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে আমি খুলে ভেন্ডিগুলোকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তারপরে পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে যখন দেখব যে ভেন্ডির গায়ে এরকম সুন্দর ব্রাউন কালার এসছে আর ভেন্ডিগুলো অনেকটাই সফট হয়ে গেছে, তখন আমি ভেন্ডিগুলো তুলে রেখে দিচ্ছি। তো সব ভেন্ডিগুলোই আমি কড়াই থেকে তুলে রাখার পরে আবারও দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, সামান্য কালো জিরে, কয়েকটা মেথি দানা, দিয়ে দিলাম সামান্য মৌরি। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজে লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়ে এতে অ্যাড করে দিলাম কেটে রাখা আলুগুলো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এই লবণ আর হলুদের গুঁড়োটাকে আলুর মধ্যে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পরে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দুই থেকে তিন মিনিট একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকাটা খুলে আলুগুলো নাড়াচাড়া করে নিলাম। দেখলাম আলুগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এতে মশলাটা যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। তারপরে এতে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ আলুর দম মশলা। এবারে সব কিছুকে মানে মশলাগুলোকে আলুর সঙ্গে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জল। জলের মধ্যে আলু মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। যখন ঝোলটা ফুটে আসবে তখন ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেবো। তাই চার মিনিট পরে ঢাকাটা খুলে ভেন্ডিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেবো আলুর মধ্যে। তারপর ভেন্ডিগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবারে আবারও ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে দেবো। তা ঢাকাটা চার মিনিট পরে খুলে নিলাম। এবারে ঝোলটা অনেকটাই টেনে নিয়েছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি তো নরম, আগে ভেজে নিয়েছিলাম যখন তখনই সফট হয়ে গেছিলো, তার মানে আলু ভেন্ডি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কিছু ধনে পাতা কুচি দিয়ে আমি নাড়াচাড়া করে ধনে পাতাটাকে মিশিয়ে দিলাম, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ভেন্ডির তরকারি। তো ভেন্ডির তরকারি আমার রেডি। আমি এটা একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার হলেও এরকমই ট্রাই করবেন। গরম ভাতের সঙ্গে, রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.